আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাকিস্তানের সাথে জিতেছে এবং বলা যায় যে বোর্ডের প্রেসিডেন্ট পাপন সরিয়েছে, সব মিলিয়ে কিন্তু বিসিবিতে একটা স্বস্তি, বিসিবিতে কিন্তু একটা স্বস্তি বিরাজ করছে এখন। কিন্তু কাহিনীটা হচ্ছে যে স্বস্তির থেকেও যেন অস্বস্তি। সাবজেক্টটা হচ্ছে shakib al hasan সাবজেক্ট। আজকে কিন্তু shakib al hasan এর ভাগ্য নির্ধারণ হবে যে তিনি পরের টেস্টে থাকবেন কি থাকবেন না, এবং পুরো বিসিবি এটা নিয়ে কিন্তু একটা উত্তপ্ত অবস্থা বা থমথমে একটা অবস্থা বিরাজ করছে, যে কারণ দেশের একজন পোস্টার বয়, যে বাঙালিগুলো এখন তাকে ট্রল করছেন, shakib দু বছর পর না থাকলে তাকে নিয়ে আবার নিয়ে আসবেন। বাঙালি আমরা এরকমই, সুখে খেতে ভূতে ঢালা, এটাই স্বাভাবিক। তবে তার হয়ে যে আমি কথা বলছি সেরকম না। একটা মানুষের বিরুদ্ধে যখন কোনো মামলা হয়, মামলা হওয়ার সাথে সাথে সে যে অপরাধী হয়ে যায় তাও না, কারণ তার সে মামলাটা যখন প্রসেসিংয়ের মাধ্যমে আস্তে আস্তে আগাবে, পরবর্তীতে যায় যখন মামলা শুনানিটা হবে, পরে সে দোষী সাব্যস্ত হবে, তারপরে সাজার ব্যবস্থা হবে, তবে কিন্তু এখনও যে সে অপরাধী এটা কিন্তু বলা যাচ্ছে না। তবে আইসিসির যে নিয়ম অনুসারে সেটা হচ্ছে যে একজন অপরাধী ক্রিকেট খেলতে পারবে কিনা বা এরকম কোনো নিয়ম বা এরকম নিয়ম কানুনের মধ্যে দিয়ে ক্রিকেট বোর্ডকে যাইতে হয়, কারণ ক্রিকেট বোর্ড একজন ক্রিকেট বোর্ডটাকে সাহিত্য সাহিত্য হিসেবে দেখা হয়, মানে সরকার অন্য সরকারের অধীনে চলে না ক্রিকেট বোর্ড, নিরপেক্ষভাবে পরিচালনা হয় ক্রিকেট বোর্ড। সেদিক থেকে বলা যায় যে shakib-এর ভাগ্যটা, shakib al hasan এর ভাগ্যটা কিন্তু আজকে ঝুলছে সুতাই বিসিবির হাতে, বা সব মিলিয়ে ক্রিকেটার যারা ছিল সবাই কিন্তু shakib-এর জন্য প্রতিবাদ করেছে এবং shakib al hasan নির্দোষ। মমিনুল কালকে সরাসরি বলে দিয়েছে যে shakib al hasan এর নামে, shakib ভাইয়ের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তো ক্রিকেটাররা স্বাভাবিক বিষয় পাশে থাকবে, ভক্তরাও অনেক পাশে আছে shakib al hasan এর। তো পার্সোনালি এখন যদি আমার মতামত আমি বলি, সেটা হচ্ছে যে আপনি একজন খেলোয়াড় shakib-কে আপনি ছোট, কালকে যে টেস্টটা হলো, টেস্টটাতে shakib-এর যে অবদানটা ছিল অতুলনীয়, দেখার মতো ছিল, এবং সাতশো একটা উইকেট বাঁ হাতি স্পিনার হিসেবে কিন্তু অল রেকর্ড তা কিন্তু ড্যানিয়েল ভিটরি কিন্তু সে কিন্তু পার করে দিয়েছে, অর্থাৎ তার রেকর্ডটাও কিন্তু ভেঙে দিয়েছে। তো খেলোয়াড় shakib যেটা আছে তাকে নিয়ে কোনো কথা হবে না বা তাকে নিয়ে কোনো আলোচনা করার সুযোগ নেই। বাট বাইরে হয়তোবা সে রাজনীতি গিয়েছিল, রাজনীতিতে যাওয়ার কারণে হয়তোবা প্রবলেম বা আপনার মানুষের হিংসার ইস্যুতে পরিণত হয়েছে। বাট কাল ডক্টর ইউনূস সাহেব কিন্তু বলেছে যে যেগুলো মিথ্যা মামলা, মিথ্যা মামলাগুলো খুব যতগুলো বাংলাদেশে মিথ্যা মামলা আছে সবগুলোর থেকে কিন্তু সবাইকে অব্যাহতি দেওয়া হবে। সেদিক থেকে shakib al hasan এর মামলাটা যদি মিথ্যা হয় সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু পার পেয়ে যাবে, কারণ সে সে সময় ছিল কানাডাতে, বাংলাদেশে ছিল না। আর এমপি হওয়ার পরেও কিন্তু shakib al hasan খুব একটা দেশে ছিল না, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে সবসময় কিন্তু কানাডাতেই ছিল। তো এখন দেখার বিষয় হচ্ছে যে যে শুনানিতে বা রেজাল্ট কি আসে, সে পরের টেস্ট খেলতে খেল খেলবে কিনা, খেলতে পারবে কিনা, তার ইস্যুটা নিয়ে বিসিবিতে কি আলোচনা হয় দেখার জন্য একটু আমাদেরকে অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে, ওয়েট করতে হবে। তবে আমি ব্যক্তিগতভাবে বলবো যে বাংলাদেশে shakib al hasan এর দরকার আজও আছে, কালও আছে, পরশু থাকবে। সে যতদিন আছে, যতদিন ক্রিকেট খেলতে চান, ক্রিকেট খেলতে পারে, তার শরীর ঠিক আছে, ফিট থাকবে, ততদিন বাংলাদেশের ক্রিকেটে shakib al hasan এর মতো একজন তো খেলোয়াড় shakibকে অবশ্যই আমাদের দরকার। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।